মায়ের যখন কাপড় পাল্টানোর হয়, আপনারা কি করেন? বাইরের থেকে লোক ডাকেন? নিজের বাড়ির বউ মেয়েকে দিয়ে পরিষ্কার করান। দেখবেন কোন মন্দিরে দেখেছেন মেয়ে ছেলে ব্রাহ্মণ আছে? মায়েরা, কোন মন্দিরে দেখেছেন মেয়ে ছেলে ব্রাহ্মণ আছে? নেই। কিন্তু বলুন তো, হসপিটালে মেয়ে ছেলে নার্স কেন? কারণ মেয়েদের যদি কোনো ব্যবস্থা করতে হয় তা কোনো বেটা ছেলে কম্পাউন্ডার করবে না, করবে কে? মেয়ে ছেলে। তাহলে হসপিটালে আছে মেয়ে ছেলে, মেয়ে ছেলে সেবা করবে। কিন্তু বলুন তো, এই যে কালী ঠাকুর, নারায়ণী ঠাকুর, সরস্বতী ঠাকুর, যারা সকালে উঠে ঘি দিয়ে কাপড় খুলে চান করাচ্ছে, এরা এই অধিকার এদের কে দিয়েছে যে একটা বেটা ছেলে হয়ে মেয়ে ছেলে ভগবানের কাপড় খুলে ঘি মাখাচ্ছে, মধু মাখাচ্ছে? কেন ওই জায়গায় বেটা ছেলে থাকার দরকার নাকি মেয়ে ছেলে থাকার দরকার? জোর করে বলুন, কার থাকার দরকার? মেয়ে ছেলে থাকার দরকার। তাহলে বেটা ছেলে ব্রাহ্মণ বেটা ছেলে দেবতাদের পূজা করবে, মেয়ে ছেলে ব্রাহ্মণ মেয়ে ছেলেদের পূজা করবে। বলুন তো, ধর্ম dinokrishna thakur কলঙ্কিত করছে না? মা তারাকে উলঙ্গ করে যেসব বেটা ছেলেরা ব্রাহ্মণরা চান করছে, তারা ধর্মকে নিন্দা করছে, ধর্মকে বুড়ো আঙুল দেখাচ্ছে। আমরা ইচ্ছা করলে যা খুশি তাই করতে পারি। তোমরা ওঠো, তোমরা জাগো, বিচার করো, শিক্ষার আলোতে এসো, মন্দিরের প্রদীপের আলোতে নয়। হও ধর্মেতে ধীর, হও কর্মেতে বীর, হও উন্নত শির, নাহি ভয়, ভুলি বেদা বেদ হও সবে আগুয়ান, সাথে আছে ভগবান। হবে ভগবান ওদের বাপের সম্পদ নয়, ভগবান প্রত্যেকের সম্পদ। দুঃখীরও ভগবান, গরিবেরও ভগবান, কাঙালিরও ভগবান, অতীতেরও ভগবান, ব্যতীতেরও ভগবান, ব্যতিক্রমীরও ভগবান। যার যার ভগবান সে সে পূজা করবে, যার যার ভগবান সে সে প্রার্থনা করবে। আপনার মন্দির আপনি ঢুকুন, আপনার ভগবান আপনি সেবা করুন, কারোর ডাকার প্রয়োজন নেই। মাগো, আমরা কারা? আমরা সেই ভারতীয়। আমরা যেমন ভক্তি করে মানুষকে খাওয়াতে পারি। হিন্দিতে একটা মুহাবরা আছে, দুধ মাঙ্গোকে তো ক্ষীর দেঙ্গে, दूध मांगोगे तो खीर देंगे, पर कश्मीर मांगोगे तो আমাদের কাছে এসে খাওয়ার জন্যে চাইবে তো নিজের খাবারটাও উজাড় করে দেব, কিন্তু আমাদের ঘরে এসে কোনো ছেলেকে সাধু বানানোর চেষ্টা করবে তো তোমাদের ঘর আগুন লাগিয়ে ছেড়ে দেব। সাধু করতে হয় তোমরা তোমাদের ছেলেকে সাধু করো, কিন্তু আমরা আমাদের ছেলেকে ডাক্তার করব, উকিল করব, ব্যারিস্টার করব, পুলিশ করব, মিলিটারি করব। কারণ এই দেশ বাঁচাতে গেলে, বিশ্বের মাঝখানে আবার ভারতবর্ষকে বিশ্বগুরু করতে গেলে এই দেশে শিক্ষার দরকার, জ্ঞানের দরকার, চেতনার দরকার। অন্ধ ধর্ম দিয়ে কখনো ভারতবর্ষকে বিশ্বগুরু করা যাবে না। উঠুন, জাগুন, জেগে উঠুন, প্রতিবাদ করতে শিখে নিন, বাস্তব ভাষাটা বলতে শিখুন, সত্য কোনটা জানতে শিখুন। এখন কটা বাজে? কটা বাজে? 2:45 বাজে। এখন যে 2:45, 2:45 মানে পারফেক্ট টাইম। যে ঘড়ি আবিষ্কার করেছে, কখনো প্রশ্ন করেছেন এখন যে 2:45, পারফেক্ট 3টে, ও জানলো কি করে? এটাই যে 3টে। দুপুর একটা কখন হয়? দুপুর একটা কখন হয়? দুপুরবেলা হয়। একটা কখন হয়? দুপুরবেলা। একটা কখন হয়? গভীর রাত্রেবেলা। সূর্য যখন ওঠে তখন কটা হয়? কোনো সময় 5টা, আবার কোনো সময় 6টা। বলুন তো, সূর্য যখন ওঠে তখন তো এক হওয়ার কথা ছিল, তখন 5টা হবে কেন? কি ভুল বললাম নাকি ঠিক বললাম? কখনো ভেবেছেন যে সূর্য উঠলেই তো এক শুরু হয়, মানুষ ঘুম থেকে উঠলেই তো দিন শুরু হয়, তখন এক হওয়ার দরকার নাকি তখন 6 হওয়ার দরকার? তাহলে জিজ্ঞাসা করুন কোনটা ঠিক আর কোনটা ঠিক না। আমাদের কেউ বলে দিয়েছে। আর সেই কলুর বেল, কলু মানে যারা তেল বের করে ঘানিতে, ওরা কি করে? ষাঁড়ের চোখ বেঁধে দেয়, ষাঁড় বুঝতে পারে না, ষাঁড় হাঁটতে থাকে, ষাঁড় মনে মনে করছে আমরা অনেক দূরে যাচ্ছি, অনেক দূরে যাচ্ছি। চোখ যখন খোলে দেখে আমরা কোথায় যাইনি, এক জায়গায় পাক খাচ্ছি। তোমরা যারা জায়গা জমি বেচে বৈকুণ্ঠে যাওয়ার জন্যে এই ব্রাহ্মণ বৈষ্ণবদের দান দিয়ে দিচ্ছ, কখনো ভেবেছ তোমরা বৈকুণ্ঠে যাবে না? চোখ বাঁধা তোমাদের, অজ্ঞানের চোখ, কাপড় দিয়ে তোমাদের চোখ বেঁধে রেখেছে। যেদিন দীনকৃষ্ণ ঠাকুরের কথা শুনে এই অজ্ঞানের কাপড়টা খুলবে, দেখবে তোমার বাপ ঠাকুর দ্বারা যে জায়গায় পাক খাচ্ছিল তোমরাও ঠিক সেই জায়গায় পাক খাচ্ছ। কেউ বৈকুণ্ঠে যায়নি, সকলে আমরা ঘুরে ঘুরে শুধু তেল বের করছি আর মনে করছি ভগবান খুশি হবে। কি মায়েরা, সমাজে দাঁড়িয়ে কোনটা ভুল কোনটা ঠিক প্রতিবাদ করা যাবে তো?
যে সাধু তার পায়ে নিজে কেন পুরো গ্রামের মানুষ মাথা লোটান, কিন্তু যে সাধু নয় আঙুল দেখিয়ে বলে দাও, সাধু সাবধান, তুমি আমার সনাতন ধর্মকে নষ্ট করার চেষ্টা করো না, তাহলে সনাতন ধর্মের মানুষ আমরা তোমাকে ছাড়বো না। যে প্রকৃত ব্রাহ্মণ, ন্যায়শাস্ত্র নীতিশাস্ত্র অনুপাতে ব্রাহ্মণ যাকে বলে, প্রকৃত অর্থে আক্ষরিক অর্থে ব্রাহ্মণ নয়, প্রকৃত জ্ঞানের জ্ঞানী যিনি, সেই ব্রাহ্মণকে দেখতে পেলে নিজে কেন পুরো ফ্যামিলি সমেত মাথা নুইয়ে দাও। জ্ঞানী স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যান সর্বত্র পূজ্যতে। ব্রাহ্মণ কাকে বলা হয়? যে জ্ঞানী হয়, যে পণ্ডিত হয়, যার পৈতা আছে ও ব্রাহ্মণ নয়, ওকে দ্বিজ বলা হয়, কিন্তু ও ব্রাহ্মণ নয়। ব্রাহ্মণকে যে জ্ঞানের অধীশ্বর, ব্রহ্মকে যিনি আয়ত্ত করেছেন, যিনি ব্রহ্মে বিরাজ করেন, এমন মানুষ দেখতে পেলে করো জোর করে মাথা লুটিয়ে দাও। কিন্তু যে ব্রাহ্মণ নয় অথচ মোড়ের মাথায় ডিম ভাজা দিয়ে চপ খাচ্ছে, ডিম ভাজা চপ, কেমন? অথচ আপনার বাড়িতে পূজা করতে এসে বলছে আমরা কারোর বাড়িতে। এদেরকে আঙুল দেখিয়ে বলো, ব্রাহ্মণ সাবধান, প্রকৃত অর্থে ব্রাহ্মণ হতে পারলে হও, তা না হলে মানুষ হও। আমার সনাতন ধর্মকে নোংরা করার অধিকার তোমার কেউ দেয়নি। আসুন আমার সঙ্গে একটা গান গাওয়া যাবে, প্রতিবাদী গান। আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, মাগো শত্রু এলে অস্ত্র হাতে ধরতে পার,
তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু গেলে অত হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়, আমরা প্রতিবাদ করতে জানি।
পারি। মন দিয়ে শুনুন, প্রতিবাদ করা মানুষ কোটিতে এক হয়, আর অন্ধকারে ভেসে যাওয়া মানুষ কোটিতে কোটি কোটি দেখতে পাওয়া যায়। আপনাদের পথ দেখানোর জিম্মেদারি আমি মাথায় করে নিয়েছি। আমি জানি আমার মিত্রের থেকে শত্রু বেশি, তাতে আমার ভয় নেই। আমি জানি যে কোনো টাইমে আমার কিছু হয়ে যেতে পারে, তাতে আমার ভয় নেই। প্রতিবাদ আমি কাদের জন্যে করছি জানেন? আপনাদের জন্যে।
প্রতিবাদ কাদের জন্যে করছি? আমার ধর্মকে বাঁচানোর জন্যে। এতদিন যাবৎ যে ধর্মকে ধ্বংস এরা করে এসছে, সেই ধর্মকে রক্ষা করার জন্যে আমি প্রতিবাদ করে যাচ্ছি। আর এই যারা বড় বড় কীর্তনিয়া দেখছেন না, তত্ত্ব সম্রাট, আধ্যাত্মিক সম্রাট, কীর্তন সম্রাট, স্টেজে দাঁড়িয়ে ওপেন চ্যালেঞ্জ করছি, লাইভে ডেকে আমার সঙ্গে ডিবেটে বসান, যদি আধ ঘন্টা টিকতে পারে আমি dinokrishna thakur kirtan করব না, কীর্তন ছেড়ে দেবো। প্রেম সে বলুন হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল। আমাকে অনেক মানুষ বলে, বাবা বেশিরভাগ কীর্তনিয়ারা আশ্রম করছে, আপনি আশ্রম বানাননি। আপনাদের মেদিনীপুরে অনেক কীর্তনিয়া আছে, আগে চুল ছিল, এখন ন্যাড়া হয়ে আশ্রম করে বসেছে। হ্যাঁ, সাধারণ থেকে বাবাজি হয়ে গেছে। বাবা কদিন আগে পদাবলী ইয়ে দেখছিলাম, কীর্তনের একটা হেডিং দেখছিলাম, প্রভুপাদ। চিন্তা করতে পারেন, ধান্দা করবি কর, পাত থেকে পাদে চলে গেলি, বুঝতেই পারলাম না তোরা কি আরম্ভ করেছিস। 70,000-এর উপরে আমার শিষ্য আছে, ভালো করে শুনুন, আমিও দীক্ষা দিই, কাশ্মীর থেকে নিয়ে গঙ্গাসাগর পর্যন্ত 70,000-এর বেশি শিষ্য আছে আমার। কেউ কখনো দাঁড়িয়ে আমার সামনে বলতে পারবে না যে বাবাকে আমরা 1 টাকা প্রণামী দিয়েছি আর বাবা আমাদের কাছ থেকে প্রণামীটা নিয়েছে। কেউ বলতে পারবে না যে আমার বাড়িতে আমি অনুষ্ঠান করি আর আমার শিষ্যদের কাছে আমি হাত পেতেছি যে টাকা দিয়ে আমি অনুষ্ঠানটা চালাবো। তবে হ্যাঁ, আমার শিষ্যরা আমায় বলে, বাবা আপনি আশ্রম করবেন না। যেখানে কীর্তন করতে যাই কমিটিরা বলে, বাবা আপনি আশ্রম করবেন না। আমরা করেছি, কি করেছি জানেন? একটা একাডেমি আছে আমাদের, সৈনিক স্কুল, ডায়মন্ড হারবার। যারা মাধ্যমিক পড়েছেন, উচ্চ মাধ্যমিক পড়েছেন, যেসব ছেলেমেয়েরা সৈনিক বিভাগে, পুলিশি বিভাগে অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। বিহারিরা, গুজরাতিরা ওদিকে চলে যাবেন, ইউপির ছেলেপুলেরা তারা এইসব ডিপার্টমেন্টে চাকরি পাচ্ছে পড়াশুনো করে, কিন্তু আমার বাংলার থেকে ছেলেমেয়েরা এগুচ্ছে না। তাই আমরা বাংলায় একটা একাডেমি তৈরি করেছি, সৈনিক স্কুল তৈরি করেছি। যদি আপনারা মনে করেন যে মাধ্যমিক পর্যন্ত পড়াশুনো করেছেন, আপনারা এই একাডেমিতে আসবেন, আপনাদের welcome জানাচ্ছি, আসুন। মান্থলি সামথিং খাওয়া দাওয়ার খরচা নিয়ে আমরা আপনাদের গাইড করি আর আপনাদের এক্সাম্পে বসার মতো সুযোগ বানিয়ে দিই, আর চাকরি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা কঠোর পরিশ্রম করি আপনাদের পিছনে। কেউ হতাশ হবেন না। যারা মনে করছে মাধ্যমিক পড়লে চাকরি পাওয়া যায় না, যারা মনে করছেন উচ্চ মাধ্যমিক পড়লে চাকরি পাওয়া যায় না, আমি কমিটিকে ফোন নাম্বার দিয়ে যাব, আপনারা যোগাযোগ করবেন আর অবশ্যই আসবেন।
এই দেশকে এগিয়ে নেওয়ার জন্যে আপনার একটা ছেলে পুলিশে আসুক, আপনার একটা ছেলে মিলিটারিতে আসুক, আপনার একটা ছেলে পুলিশ বিভাগে ড্রামসে, মিউজিকে আসুক, ড্রয়িংয়ে আসুক, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, তবে আমার দেশ মজবুত হবে, না হলে আমার দেশ মজবুত হবে না, পিছিয়ে যাবে। নাম্বার দিয়ে যাব, আপনারা যোগাযোগ করবেন। আর একটা বাবা এসছিলেন, মাথার থেকে সরে গেছিল, আমায় বলছিল বাবা আমার একটা নাতি হয়েছে, নাম রেখেছি, তার মুখে ভাত দেব, তা কিভাবে দেব? ভালো করে শুনুন, বাচ্চাদের মুখে ভাত দেবেন তো কিভাবে বাচ্চাদের মুখে ভাত দেবেন অনুষ্ঠানটা জেনে নিন। এই অনুষ্ঠানে ব্রাহ্মণের প্রয়োজন হয় না। বাচ্চার বয়স যখন 1 বছরের বেশি হয়, যেই বাচ্চা যখন ভাত খেয়ে হজম করতে পারে, একটা অনুষ্ঠান করুন, পাড়া প্রতিবেশী আত্মীয় বন্ধুবান্ধবকে নিমন্ত্রণ করুন, যে বাচ্চা তার মামার বাড়ির খবর দিন, কাকার বাড়ি, মাসির বাড়ি, পিসির বাড়িতে খবর দিন, সব আত্মীয় বন্ধুবান্ধব এক করে রান্না বান্না করে ওই ছেলেটাকে যা যা খেতে দিতে পারবেন সেই খাবার জোগাড় করে আগে কাকে খাওয়াবেন? আমরা করি কি, যে বাচ্চার মুখে ভাত দিই আমরা আগে সকলে মিলে তার মুখে ভাত দিই, তাই তো? এটা করবেন না। মুখে ভাত প্রথমে কাকে দেবেন? যে বাচ্চার মা, সেই মাকে মায়ের কোলে বাচ্চাটাকে তুলে দেবেন। আগে বাচ্চার মায়ের মুখে দেবেন যে মা, তোমার জন্যে এমন সম্পদ আমি আমাদের সংসারে পেয়েছি। যারা আমাদেরকে দেয় তারা আমরা তাদেরকে সম্মান করতে পারি না। যেটা আমরা পাই সেটা নিয়ে আমরা আনন্দ করি। ওই বাচ্চার মাকে আগে খেতে দিন যা যা খেতে ভালোবাসে, তারপরে ওই বাচ্চাকে সবাই মিলে আশীর্বাদ করুন। আর বাচ্চার মাকে বলুন যে ওই বাচ্চাকে প্রথম খেতে দেওয়ার অধিকার তোমার, আমাদের নয়। কারণ পৃথিবীতে প্রথম আলো দেখার পরে পৃথিবীর কেউ তাকে খাওয়াতে পারেনি। কে খাইয়েছে? মা খাইয়ে। তাই প্রত্যেক সংসারে আমরা যদি মাকে বড় আসন দিই, বড় বানাই, বড় করার চেষ্টা করি, যে দেশে নারী আর মা সম্মান পায় সে দেশ কখনো পিছিয়ে পড়তে পারে না। আর যে দেশের মা নারী অপমানিত হয়, দিনের বেলা বলাৎকার করে দোষীরা ছাড়া পায়, যে দেশে মা ভাত পায় না রাস্তায় কাঁদে, সে দেশ কখনো আবার মাথা উঁচু করে বিশ্বগুরু হবে এমনটা কখনো ভাবা যায় না। আসুন আমরা মজবুত হই। এই দেশ রাষ্ট্রকে রক্ষা করার দায়িত্ব আমাদের প্রত্যেকের। তাই আমরা সবাই মিলে এক বাক্যে আসুন বলি, হিন্দ কি, বুঝলেন না? না, আমার সঙ্গে বলবেন জয় হিন্দ। বলুন জোরসে পিতা মাতা ভগবান কি, বিশ্বের নারী শক্তি কি, মাতৃকুল কি, গুরু আপন আপন কি। প্রেম সে জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে।
জয় জয় শ্রী রাধে।